আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দেবো পেট্রোলিয়াম কি, পেট্রোলিয়াম কাকে বলে, পেট্রোলিয়ামের সংজ্ঞা বা পেট্রোলিয়াম বলতে কি বোঝো। তো এই প্রশ্নটা আজকে সব বলে দেবো। একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। পেট্রোলিয়াম কি, পেট্রোলিয়াম কাকে বলে, পেট্রোলিয়ামের সংজ্ঞা, পেট্রোলিয়াম বলতে কি বোঝো, পেট্রোলিয়ামের পরিচয়, পেট্রোলিয়ামের উদাহরণ, পেট্রোলিয়াম বলতে কি বোঝো, পেট্রোলিয়ামের একটি বাক্য। তো এটা আজকে দেখাই দেবো। আর প্রতিটা প্রশ্নের তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হয়, যখনই তুমি একটা প্রশ্ন ইউটিউবে সার্চ করবে তখনই সরাসরি গাইড থেকে উত্তরটা চলে যাবে, যদি তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে ভিডিও শুধু দেখাই দেবো পেট্রোলিয়াম কি, পেট্রোলিয়াম কাকে বলে, পেট্রোলিয়ামের সংজ্ঞা, পেট্রোলিয়াম বলতে কি বোঝো। তো এটা আজকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো পেট্রোলিয়াম কি, পেট্রোলিয়াম কাকে বলে, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সঙ্গীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, টিক চিহ্নের উত্তর, সৃজনশীলের উত্তর, এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে। তার আগে একটা এই জিনিস, সেটা হলো যে এই স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ, H M Hasan, H M H A S A N. তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লেখার পর এইচ এম হাসান লিখবে। তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। তো আজকে শুধু পেট্রোলিয়াম কি, পেট্রোলিয়াম কাকে বলে, পেট্রোলিয়ামের সংজ্ঞা, পেট্রোলিয়াম বলতে কি বুঝো, তো এটা উত্তর নিচে রয়েছে, তোমরা দেখার আগে। আর যদি তোমরা সৃজনশীল দেখলে সরাসরি গাইড থেকে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল পেয়ে যাবে, সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে তাও পেয়ে যাবে ইউটিউব থেকে। এবং যদি রচনামূলক প্রশ্ন পেতে চাও রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো আজকে শুধু ভিডিওতে বলে দেবো পেট্রোলিয়াম কি, পেট্রোলিয়াম কাকে বলে, পেট্রোলিয়ামের সংজ্ঞা, পেট্রোলিয়ামের উদাহরণ। তো দেখো উত্তরটা, তো এটা ছিল নবম দশম শ্রেণীর বিজ্ঞান গাইডে। তো উত্তরটা দেখে নাও, তো আমি উত্তরটা বলেছি সরাসরি গাইড থেকে। তো পেট্রোলিয়াম হলো খনিজ তেল, অর্থাৎ যেসব তরল জ্বালানি পদার্থ খনিতে পাওয়া যায় সেগুলোই হলো পেট্রোলিয়াম। তো পেট্রোলিয়াম হলো খনিজ তেল, অর্থাৎ যেসব তরল জ্বালানি পদার্থ খনিতে পাওয়া যায় সেগুলোই হলো পেট্রোলিয়াম। তো এটাই ছিল পেট্রোলিয়াম কি, পেট্রোলিয়াম কাকে বলে, পেট্রোলিয়ামের সংজ্ঞা বা পেট্রোলিয়াম বলতে কি বোঝাও, বা এটার উদাহরণ বা এটার পরিচয়। তো এই প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, সেটা তো বলে দিচ্ছি কতভাবে করতে পারে। আরও যদি কোনো প্রশ্ন সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল যে পেট্রোলিয়াম কি, পেট্রোলিয়াম কাকে বলে, পেট্রোলিয়ামের সংজ্ঞা, পেট্রোলিয়াম কাকে বলা হয়। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।